ছায়া ইতিহাস ও পরিবেশ অনুশীলনী, দশম শ্রেণী, সপ্তম অধ্যায়, বিভাগ ক, খ, গ। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এমসিকিউ, মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে? তমলুকে। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ রায়। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন বীণা দাস। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সময়। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান এক। একটি বাক্যে উত্তর দাও। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? হরিচাঁদ ঠাকুর। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর, ভারত ছাড়ো আন্দোলন। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? মাতঙ্গিনী হাজরা। ঠিক বা ভুল নির্ণয় করো। গান্ধীজি ও আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, এটি ভুল। বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, ভুল। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটি ভুল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তাম্রলিপ্ত জাতীয় সরকার সতীশচন্দ্র সামন্ত। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ সরোজিনী নাইডু। নারী কর্ম মন্দির Urmila Devi. Anti circular society Sachindra Prasad Basu. ভারতবর্ষের রেখা মানচিত্রে নির্দিষ্ট স্থানগুলি চিহ্নিত করে দিয়েছি। এছাড়া সত্যশোধক সমাজের প্রতিষ্ঠা কেন্দ্র হিসাবে পুনা চিহ্নিত করেছি। শূন্যস্থান পূরণ করো। বুড়িবালামের যুদ্ধে অংশ নেন বাঘা যতীন। সরোজিনী নাইডু ভারতের বুলবুল নামে পরিচিত। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। সঠিক ব্যাখ্যা হল গ, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল।
বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। সঠিক ব্যাখ্যা গ, স্বদেশি পণ্য বিক্রির জন্য। বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান দুই, দু তিনটি বাক্যে উত্তর দাও। দলিত কাদের বলা হয়? দলন থেকে দলিত কথাটি এসেছে, যার অর্থ দমিয়ে রাখা। সমাজের উচ্চ বর্ণের মানুষ দ্বারা পদদলিত নিম্নবর্ণের মানুষদের দলিত বলা হয়। মহাত্মা গান্ধী এদের হরিজন বলতেন। বর্তমানে প্রশাসনিক পরিভাষায় দলিত বলতে তপশিলভুক্তদের বোঝায়। দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেইশ খ্রিস্টাব্দে লীলা নাগ রায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। এর মূল উদ্দেশ্য ছিল সশস্ত্র আন্দোলনের উপযুক্ত করে নারীদের গড়ে তোলা, নারীদের মধ্যে আত্মচেতনা ও স্বদেশ প্রেম জাগিয়ে তোলা, উচ্চশিক্ষায় নারীদের উৎসাহ দান করা ইত্যাদি। মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? ভারত ছাড়ো আন্দোলনের সময় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশ সেপ্টেম্বর মাতঙ্গিনী হাজরা মেদিনীপুরের তমলুক থানা দখলের অভিযানে নেতৃত্ব দিয়ে পুলিশের গুলিতে শহীদ হন। এই আত্মবলিদানের জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর শিক্ষা বিস্তার এবং প্রচলিত সামাজিক রীতি সংস্কারের মাধ্যমে নমশূদ্রদের মর্যাদা বৃদ্ধি করেন। তিনি বলেন, যার দল নাই তার বল নাই। তিনি নমশূদ্রদের সংগঠিত করার জন্য নমশূদ্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলেন। পিতা হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর তিনি মতুয়া মহাসংঘের নেতৃত্ব দেন, তাই তিনি স্মরণীয়। ধন্যবাদ।